Gamini is back. হঠাৎ করেই গামিনীকে দেখে সোহান এভাবেই চিৎকার দিয়ে উঠল। ওদিকে এবাদত হোসেন গামিনীকে দেখে হাত উঁচিয়ে উল্লাস করে অভিবাদন জানালো। এরপর বেশ কিছুক্ষণ গামিনীর সাথে আলাপচারিতা চালিয়ে গেল এবাদত হোসেন। আলাপচারিতার এক পর্যায়ে এবাদত গামিনীকে বললেন, I need wicket, অর্থাৎ আমার উইকেট দরকার। বলার অপেক্ষা রাখে না কেন এবাদত উইকেট চাওয়ার কথা গামিনীকে বলেছেন। মূলত মিরপুরের এই পিচের উইকেট গামিনীর হস্তক্ষেপেই তৈরি হয়ে আসছে এতদিন ধরে। শ্রীলঙ্কা থেকে বাংলাদেশে ফিরেই গামিনী চলে আসলেন মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে। এসেই যখন মূল মাঠে কিছু সময়ের জন্য প্রবেশ করেছিলেন, তখনই সোহান, এবাদত, মুস্তাফিজদের সাথে গামিনীর দেখা। দেখা পাওয়ার পর বেশ কিছু সময় গামিনী তাদের সাথে কথা বলেন। এরপর কথা বলা শেষে কিছু সময়ের জন্য নিজ কক্ষে ফিরে যান তিনি। দীর্ঘদিন পর বাংলাদেশে পা রেখেই সময় নষ্ট করতে চাননি গামিনী, তাই তো তিনি তার নিজ কক্ষে গিয়ে সবকিছু গুছিয়ে আবারও বের হয়ে আসলেন মূল মাঠে। সেখানে গ্রাউন্ডসম্যানদের নতুন করে দিক নির্দেশনা দিচ্ছিলেন কোথায় কি করতে হবে। আর এর মাঝে আবারও দেখা এবাদত হোসেনের সাথে। এরপর এবাদতকে নিয়ে বেশ লম্বা সময় ধরে মাঠের মধ্যে আলাপচারিতা চালিয়ে যান গামিনী। মাঠের কোথায় কি অবস্থা এসব ব্যাপারগুলো এবাদত হাত দিয়ে দেখিয়ে দিচ্ছিলেন তাকে। যদিও গামিনীর কাছে মিরপুরের মাঠের ব্যাপারে খুব ভালো ধারণা আছে, তবে দীর্ঘ সময় পর আবারও দেশে আসায় কোথায় কি অবস্থা সেই সকল ব্যাপারগুলো বোঝার চেষ্টা করছিলেন এবাদত হোসেনের কাছ থেকে। এরপর গামিনী মূল মাঠ থেকে বের হয়ে একাডেমির মাঠের দিকে চলে যান। সেখানে মাঠকর্মীদের দিয়ে খেলোয়াড়রা যে পিচে অনুশীলন করেন সেখানে নতুন করে পরিচর্যার কাজ করাচ্ছিলেন। গেল কয়েকদিন আগে বিসিবি বোর্ডের মধ্যে বড় পরিবর্তনের পর গামিনীকে যে মিরপুরের মাঠে দেখা যাবে এত জলদি তা অনেকেই ভাবেনি। তার এই আগমনে অবাক হয়েছিল আশেপাশে থাকা গণমাধ্যম কর্মী থেকে শুরু করে গ্রাউন্ডসম্যানরাও। এই দিন অবশ্য গামিনীকে বেশ কর্মব্যস্ততার মধ্যেই দেখা যাচ্ছিল। নিজে থেকে মাঠের প্রত্যেকটা জায়গায় যেয়ে খুঁটিয়ে খুঁটিয়ে সব দেখে নিচ্ছিল নতুন করে। মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে দীর্ঘ সময় ধরে মাঠের পরিচর্যার কাজে নিয়োজিত আছেন এই গামিনী। তার ইচ্ছা মোতাবেক বেশিরভাগ সময় মিরপুরে উইকেট তৈরি করা হয়। যদিও মিরপুরের উইকেটকে সবাই ধান ক্ষেতের সাথে তুলনা করে শুধুমাত্র গামিনীর তৈরি করা এই স্লো পিচের জন্য, যার ফলে বাংলাদেশের ক্রিকেট ভক্তরা গামিনীর প্রতি আলাদা রাগ ক্ষোভ পুষে রেখেছেন। এবং কি বিসিবি ও সাবেক খেলোয়াড়দের মধ্যে বেশ কয়েকজন তাকে নিয়ে সমালোচনা করেছে বাজে উইকেট তৈরি করার জন্য।
বহাল আছে, তার খবরদারি শুরু হয়ে গেছে, বহাল তবিয়তেই আছেন। অনেক কিছু চেঞ্জ হয়, কিন্তু এই কিউরেটর গামিনী বহাল তবিয়তেই থাকে, তার যেন কোনো পরিবর্তন নেই।